লঞ্চ ছাড়ার আগে লস্কররা কতটা কষ্ট করে থাকে একটু দেখাই। এই যে যিনি লস্কর, এই এখানে একজন, দুজন, তিনজন, চারজন, যেটা লঞ্চ বেঁধে রাখে যেটার মাধ্যমে, সেটা হচ্ছে এই লস্করের সাহায্যে। আপনার চারজন আছেন না? এই একজন, দুজন, তিনজন, চারজন, ওইখানে মনে হয় আরও চারজন আছে, আটজন সম্ভবত। একেবারে অজগর অ্যানাকোন্ডা সাপের মতো হচ্ছে এই লস্করের রশি। এটা কি বলা হয়?
এটা হলো হোয়াইট।
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট, হোয়াইট, হোয়াইট তো তো সাদা,
হোয়াইট। জি জি জি, হোয়াইট তার, তার।
হোয়াইট তার, ওয়ার, ওয়ার বলা হয়। হ্যাঁ, ওয়ার বলা হয় এটাকে। আর দেন কিভাবে কতটা কষ্ট করে এই যারা লস্কর রয়েছে তারা এই হাত মোজা দিয়ে দেখেন, এই এক একটা কতটা পরিশ্রম, এদের হাত মোজার অবস্থা। আর এটা যদি খালি হাতে করে তার হাত কিন্তু ছিঁড়ে যাবে। তারা কতটা পরিশ্রম করে থাকে। এই দক্ষিণ অঞ্চলের লঞ্চের বিশাল বড় বড় যে ওয়ার রয়েছে, এটা লঞ্চের তলদেশে পেঁচিয়ে রাখে, যেটা এক একটা অ্যানাকোন্ডা সাপের মতো। হ্যাঁ, আর তারা কিন্তু অনেক পরিশ্রম করে থাকে।